কিন্তু প্রত্যেকটা লোকে লোকে এই কথাটা হইছে যে আমরা এক লাখ করে টাকা দিব, এই কথাটা প্রত্যেক এক লোক আইছে সাতজন লইয়া। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে যখন এক সংবাদ আসতেছে সাতজন কইতাছে, বেড়া কইতাছে ও শাহবাগ মূর্খ যামু এমেদা কইতাছে তুমি আমি কি লিখাইছো? ও আমরা এক লাখ করে টাকা দিব, কাটা দিব, ও শাহবাগ মূর্খ গেলে যে আমরা ইয়া দিয়ে দিছে, কাগজ দিয়ে দিছে, তোমরা তো এখন আইছো, তোমরা তাড়াতাড়ি যাও না, আমরা এক লাখ করে দেব। আরে মিয়া তোমরা তো প্রতারণা করছে, তোমরা সমাবেশ করবার লেগে তোমরা এই কথাটাই আনছে। কিন্তু আপনি যে গেছে এই প্রেস ক্লাবের সামনে, এই প্রেস ক্লাবের সামনে আনসার বাহিনী আসলো, আনসার বাহিনী হাজার হাজার আনসার বাহিনী পঞ্চাশ হাজার উঠছে। এই আনসার বাহিনী হ্যাঁ আনসার আসলো, হ্যাঁ সচিবালয়ে হামলা করছে, রাষ্ট্রের ধাওয়া করছে, পোশাক পোশাক খুললে পলাইছে। পরে আইছে ব্যাটারি চালিত চল্লিশটা আন্দোলনের সব দিকে গেছে গা। দুইটা মহাখালী রেল গে রেল অবরোধ করলো, ব্যাংক ট্যাঙ্ক বুচ্ছু সব ভাঙলো, মার্কেট ভাঙলো। কি কারা তাই কি অটো রিক্সা ড্রাইভাররা? অটো রিক্সা ড্রাইভার গরিব মায়ের সন্তান। আমরা যেমন পাড়া রিক্সা চালাই, বাংলা রিক্সা চালাই, হেরো মুরসায়া অটো রিক্সা চালা, হেরো গরিব মায়ের সন্তান, হেরা এই কাজ করতে পারে না। এই কাজের লগে যারা জড়িত হেরা করছে। হেরা সানাই বাংলাদেশের মানুষ শান্তি হোক, সুস্থতা হোক, রক্ত লে হেরা হেলতেছা। ষোলো বছর রাত্রে দিন বানাইছে, দিন রাত বানাইছে, হেরা এই অবস্থা। আপনি ষোলো বছরে এই আদালত, হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, রায় রানী কোর্ট সব কার অধীনে চলছে? কার অধীনে চলছে? আমাদের জননেত্রী স্বৈরাচার শেখ হাসিনার অধীনে চলছে সব। কিন্তু বিনা বিনা অপরাধে ফাঁসি আসামি বানাইছে, কোন প্রতিবাদী বাংলাদেশ হইছে না। দেলোয়ার হোসেন সাঈদীরে ফাঁসির রায় দিছে বিনা ইয়ে, তাও এই দেশে কোন প্রতিবাদ মিছিল হইছে না। আপনি তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়ারে বালুতে আটকে টাকলাও, তারপর জেল কাটিল, তাও এই দেশে আন্দোলন করতে পারছে না। আপনি জামায়াতের প্রত্যেক নেতারে নিয়ে এ হাইকোর্টে বিনা রায় দিল, তাও আন্দোলন হইছে না। তো অহন এই ষোলো বছর যা না হইছে, অহন কোথায় কোথায় আন্দোলন কি লিগা? দুই হাজার ছয় সালে আড়াইশো অক্টোবর আড়াইশো অক্টোবর এই ঢাকা শহরে সারা বাংলাদেশ তাণ্ডব চালাইছে। আমি চক্কে দেখছি ঢাকা শহর রিক্সা চালাইবা না। হ্যাঁ, এরপরে ফখরুদ্দিন আইলো, ফখরুদ্দিন বলতে এক আন্দোলন এই ঢাকা শহর হইছে না। দুই বছর রাষ্ট্র চালাই গেছে ফখরুদ্দিনে, তা তো আন্দোলন ছিল না। তখন কথায় কথায় আন্দোলন কারা করতেছে? এই সময় তো বিএনপি বিরোধী দল ছিল, আওয়ামী লীগ বিরোধী ছিল, বিএনপি তো এত ইয়া দল না যে ওয়েস্ট বেঙ্গল সৃষ্টি না, তাই করছে কারা? ফখরুদ্দিন মানে তো আন্দোলন না, এই ডক্টর ইউনূস মানে এত আন্দোলন কি লেগে হইতাছে? কারণ কি? এরা লোককে খেলতে চায়। হাসিনা উদ্দিনের তত্ত্বাবধায়ক সরকার বাতিল, এই কারণে এই তত্ত্বাবধায়ক সরকারের বাঁচাবার জন্য যা কিছু করার তাই করতেছে এরা। যে যে আরে আমি তত্ত্বাবধায়ক সরকার বাতিল করছি, তোরা তত্ত্বাবধায়ক সরকার দিছ, এটা না ফাঁসাইয়া আমার বাপ শেখ মুজিবুরের মায়া না, আমি আমি পসামু, আমি বাপের ঘরে শেখ মুজিবুরের মায়া হইলে।
আপনি প্রেস ক্লাবে আসছেন, আপনি কি রিক্সা চালান কিনা?
আমি কথা কয়ে শেষ করে লই।
আচ্ছা বলেন।
আমি মানে কসম কাটিয়া বাংলাদেশে গেছিল। আমাদের বিশ্ব নেতা ছিল হিটলার।
এই ভাই, আপনার তো পাগলের মতো লাগতেছে, এমন কেন?
হিটলারে সারিয়া করছে রাষ্ট্রটা, হ্যাঁ দেখছো অবস্থা, নিজের মাথা গুলি করছে। আর আমাদের হাসিনা তার চেয়ে বেশি মাথাতে। আমি পাবলিক মরমু, আমি ব্যস্ত যাবো, তো আমি দীক্ষা দেবো বাংলাদেশের মানুষকে।
আচ্ছা, আগে আপনার পরিচয় দেন, আপনি কি রিক্সা চালক?
আমি রিক্সা চালাই, আমার বাবার রিক্সা চালাইছে, আমার দাদা রিক্সা চালাইছে, আমার দাদা দাদা রিক্সা চালাইছে, আমি রিক্সা চালাই, আমার পুত্র রিক্সা চালাইবো, আমার পুত্রের নাতি চালাইবো, পুত্র চালাইবো। বাংলা রিক্সা চলবে চলবে, কেমন আগ পর্যন্ত চলবে, কেউ টেকাই পারত না।
আচ্ছা, আপনি কি অটো রিক্সা চালক নাকি পায়ে রিক্সা চালক?
ওই যে আমি বাংলা রিক্সা, এই যে আমার বাংলা রিক্সা।
এখন কি অটোর পক্ষে না বিপক্ষে?
আমি বলতে চাই, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। আমি অটো রিক্সার বিপক্ষে একটা কারণ নয়, দুর্ঘটনার কারণে। হেরা মুস্তা দিলে উল্টাই লাগা, এমনি হেমনে মেরে দেয়, হেমনে মেরে দেয়, কোনো নিরাপত্তা নাই। কারণ কি, এরা যে প্যাসেঞ্জার উঠবে হেরো জীবনের ঝুঁকি, ড্রাইভারের জীবনের ঝুঁকি। আমি বলি তোমরা সবাই অটো রিক্সা বাংলা রিক্সা চালাও। আর বাইরা বাইরা অটো রিক্সা ড্রাইভাররা বলতাছি, জীবনের কোনো নিরাপত্তা নাই, তোমরা আসো আমরা।
আচ্ছা।